বাংলাদেশ এবং পাকিস্তানকে সারা পৃথিবীর মানচিত্র থেকে আমরা মুছিয়ে দেব। বজরং দল হুঁশিয়ার করছে বাংলাদেশ পাকিস্তানকে। এবং আবারও বলছি, ভারতবর্ষ থেকে যারা পাকিস্তানের প্রেমী, যারা পাকিস্তানের গুণগান গাইছে, যারা গাইছে বাংলাদেশের গুণগান, তাদেরকে বলে রাখছি, বজরং দল থেকে হুঁশিয়ার দিয়ে দিচ্ছি, আগামী দিনে তোমরা কিন্তু এই ভারতবর্ষকে ছাড়ো, এই ভারত মাতাকে তোমরা ছাড়ো, হাতে অস্ত্র তুলে রাখুন, পাকিস্তানকে কড়া ভাষায় জবাব দিতে হবে।
ভারতের হিন্দুরা আমাদের বাংলাদেশ, পাকিস্তান এবং বিশ্বের সমস্ত মুসলিম দেশগুলোকে দুনিয়ার মানচিত্র থেকে উঠিয়ে দিতে চায়। তারা বারবার হুঙ্কার দিচ্ছে। তারা চাচ্ছে বাংলাদেশকে একটা শিক্ষা দিতে। এই ইন্ডিয়াকে শিক্ষা দেওয়ার একটা সময় এসেছে। এদেরকে শিক্ষা দিয়েছি আমরা। ইন্ডিয়ার কোনো শিক্ষা ছিল না, ভারতবর্ষের হিন্দুদের কোনো শিক্ষা ছিল না, ওদের জীবনে কোনো আদর্শ ছিল না। ওদেরকে আদর্শ শিক্ষা দিয়েছি আমরা, ওদেরকে মানুষ করেছি আমরা, ওদেরকে নীতি শিখিয়েছি আমরা, কিন্তু ওরাই আমাদেরকে এখন শিক্ষা দিতে যাচ্ছে। আমাদের হুমকির কারণ হয়ে গেছে। তারা আমাদেরকে বারবার হুমকি দিচ্ছে। মিডিয়াতে ঢুকলেই দেখা যাচ্ছে যে বারবার তারা বিভিন্ন জনগণ বিভিন্নভাবে আমাদেরকে হুমকি দিচ্ছে। আমি অনেক ভিডিও দেখেছি, আপনাদেরকেও দেখাইতে পারবো। তো এত কথা বলে লাভ নেই, আমাদেরকেও সোচ্চার হতে হবে। ইন্ডিয়ার হিন্দুগুলো যে পরিমাণ উগ্র হয়ে গেছে, কালকে একটা ভিডিওতে দেখলাম একজন মুসলিমকে এই মোদি এবং অমিত শর্মা আরো অনেক আরো মানুষকে, আরো যেগুলা ওদের কট্টর হিন্দু আছে, এরকম চারজন হিন্দুকে তারা জয় শ্রীরাম বলে তাকে শুইয়ে প্রণাম করলো এবং বিভিন্নভাবে তাকে প্রহর করলো এবং 15 দিনের আলটিমেটাম দিচ্ছে তাকে গ্রাম থেকে ছাড়ার জন্য। তো ইন্ডিয়ার হিন্দুরা ইন্ডিয়াতে শুধু মুসলিমদেরকে নির্যাতন করতেছে বিষয়টা এমন নয়, তারা আমাদেরকে হুমকি দিচ্ছে। আমি একজন হিন্দুকে দেখেছি, সে বলেছে পৃথিবীর মানচিত্র থেকে বাংলাদেশ এবং পাকিস্তানকে তারা মুছে দিবে। তাই বলতেছি, এই ইন্ডিয়ার হিন্দুরা সবচেয়ে কট্টর। ইন্ডিয়ার হিন্দু সবাই খারাপ তা না, ইন্ডিয়ার এক শ্রেণীর হিন্দু আছে যারা ব্রাহ্মণবাদ ভারতবর্ষকে প্রতিষ্ঠা করতে চায়, এরা হচ্ছে সবচেয়ে কঠোর। তো এদেরকে একটা শিক্ষা দিতে হবে, এদেরকে শিক্ষা দেওয়ার সময় এসেছে। এদেরকে দুনিয়ার মানচিত্র থেকে এমন ভাবে তুলে দিতে হবে যেভাবে তারা আমাদেরকে তুলে দিতে চায়। এরা কাপড় পরতে জানতো না, এরা গোসল করতে জানতো না, ভাত কিভাবে খেতে হয় সেটা জানতো না, এরা পোশাক আশাক পরতে জানতো না, এদের জীবনে কোনো নৈতিকতা ছিল না। এদেরকে শিক্ষা দিয়েছি আমরা, সভ্যতা শিখিয়েছি আমরা, এরা আমাদেরকে হুমকির কারণ হয়ে গেছে। তাই বলতেছি, প্রত্যেকটা বাংলার মুসলিমকে বলতেছি সতর্ক থাকুন, হ্যাঁ, এবং প্রত্যেকটা মুসলিমকে সোচ্চার করুন এই বিষয়ে। ইন্ডিয়া আমাদের জন্য হুমকি, যেমন গাজার জন্য ইসরায়েল হুমকি, ঠিক তেমনই ভাবে বাংলাদেশের মুসলিমদের জন্য, হ্যাঁ, ইন্ডিয়া হচ্ছে হুমকি। পাকিস্তান আমাদের শত্রু নয়, মূল শত্রু হচ্ছে আমাদের ইন্ডিয়া। ইন্ডিয়া আমাদেরকে আজ হোক কাল হোক আমাদের মাথার উপরে চড়ে বসবে। বাংলা প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা, সে ইন্ডিয়ার দালাল হিসেবে বাংলাদেশে কাজ করছে। ধরতে গেলে একজন বাংলাদেশে সে ইন্ডিয়ার মুখ্যমন্ত্রী হিসেবে কাজ করছে। সে এখানে নুন খাইছে আর ওইখানের গুণ গাইছে, এখানের নুন খাইছে আর ওইখানে প্রশংসা করছে, এখানে টাকা ওইখানে পাঠাইছে। আর এই বিষয়গুলো আমরা সকলেই জানি। এই শেখ হাসিনা যে দেশের মানুষকে কুক্ষিগত করে, হ্যাঁ, শাসন করেছে, অবশ্যই তার পতন হয়েছে। এরকম পতন ইন্ডিয়ারকেও করাইতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।